আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে সুন্দর একটি আমল নিয়ে উপস্থিত হলাম। আজকের আমলটি একমাত্র মুদাব্বির ভাইদের জন্য, যারা জিন হাজির করেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমল। আজকের আমলটি একমাত্র জিনকে বন্দি করার জন্য। যে সমস্ত মুদাব্বির ভাইরা আছেন যে জিন হাজির করেন কিন্তু বন্দি করতে পারেন না, জিনের সাথে কথাবার্তা বলার আপনার সুযোগ হয় না, তাদের জন্য আজকের এই আমলটি। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত ভাই বেরাদার মুদাব্বির জিন হাজির করেন, জিন হাজির করে জিনের রোগীগুলো সুস্থ করে থাকেন, ওই সমস্ত ভাই বেরাদারকে বারবার বলছি আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি করেন। আমলটি যদি করতে পারেন দেখবেন জিনকে আপনি বন্দি করতে পারবেন। আর যখন আপনি একটা জিনকে বন্দি করতে পারবেন তখন ওই জিনকে আপনি যেদিকে রাস্তা আপনি যেদিকে নিতে পারেন, যেদিকে নিবেন সেই দিকে যাবে। ওনাকে জব করতে পারবেন, ওনাকে শাস্তি দিতে পারবেন, ওনাকে ছাড়াইতে পারবেন, ওনাকে পুড়ে ফেলতে পারবেন, ওনাকে পাথর দ্বারা আপনি পাথর বানিয়ে রাখতে পারবেন, ওনাকে শেকল দিয়ে আটকে রাখতে পারবেন, ওনাকে বোতলে তুলতে পারবেন। আপনি যদি আটকাতে পারেন, এক কথায় আপনার সব কিছু সক্ষম। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করব না। ওই সমস্ত মুদাব্বির ভাইদেরকে বলছি যে দেখেন কোনো প্রকারই দুষ্ট জিন আপনি তাকে কষ্ট কষ্ট করে তাকে হাজির করছেন কিন্তু কি আটকাইতে পারছেন না। আজকের আমলটি যদি করেন, এই নিয়মে করেন, 100% আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ তাআলা তাকে বন্দি করতে পারবেন। জিনের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই যে আপনার হাত থেকে জিনটা ছুটে চলে যাবে। আপনি এই নিয়মে কাজটা করেন, দেখেন ইনশাআল্লাহ জিন অটোমেটিক বন্দি হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, নিয়মটা আমি বলে দিচ্ছি। প্রথমে 5 হাত কালো সুতা নেবেন। প্রথমে 5 হাত কালো সুতা নেবেন, নেওয়ার পরে মাঝখানে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি কি করবেন, তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে আপনি 5 হাত কালো সুতা নিয়ে মাঝখানে ভাঁজ করবেন, তাহলে ভাঁজ করলে 2.5 হাত সুতা হয়। তখন কি করবেন, আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন এবং সূরা তরিকের শেষের 3 আয়াত, সূরা তরিকের শেষের 3 আয়াত আপনি কি করবেন, পড়বেন। পড়ে সুতার মাথায় গিরা দিবেন, একটি গিরা দিবেন, একবার পড়বেন একবার গিরা দিবেন। এইভাবে 25 বার পড়বেন, 25টা গিরা দিবেন। 25 বার পরে 25টা গিরা দিবেন। গিরা দিয়ে আপনি কি করবেন, অটোমেটিক দেখবেন যে জিন যে হাজির হচ্ছে, ওই জিনের রুগীর আপনি বাম হাতে কি করবেন, বাম হাত অথবা ডান হাতে বেঁধে দিবেন, সুতাটা বেঁধে দিবেন। বাম হাত অথবা ডান হাতে ওই সুতাটা বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনি কাপড় দিয়ে সুতাটা ঢেকে দিবেন, যেন রুগীর নজরে তেমন না পড়ে আর রুগী যেন এই সুতাটা না ছিঁড়তে পারে। যদি সুতা ছিঁড়ে যায় তাহলে জিন ছুটে চলে যাবে, আর যদি সুতা না ছেড়ে তাহলে যতক্ষণ পর্যন্ত রুগীর গায়ে এই সুতা থাকবে ততক্ষণ পর্যন্ত জিনটা বন্দি থাকবে। সুতাটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। সম্মানিত দিনদার ভাই বোনের, নিয়মটা আবার বলে দিছি। প্রথমে 5 হাত কালো সুতা নেবেন, নেওয়ার পরে মাঝখানে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে প্রথমে 3বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি সূরা তরিকের শেষের 3 আয়াত আপনি কি করবেন, পড়বেন। একবার পড়বেন, একবার গেরা দিবেন, একবার পড়বেন, একটা গেরা দিবেন। এইভাবে 25 বার পরে 25টা গিরা দিবেন এবং 25টা ফু দিবেন। দেওয়ার পরে ওই সুতাটা জিনের যে রোগী আছে তার বাম হাতে অথবা ডান হাতে কি করবেন, সুতাটা বেঁধে দিবেন। বেঁধে দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, ওর নজরে যেন না পড়ে। নজরে যদি পড়ে, ও যদি দেখে, ও সুতা টান দিয়ে ছিঁড়ে ফেলবো। যখন ও ছিঁড়বো তখন অটোমেটিক ও চলে যাবো, তাহলে ওকে আটকাতে পারবে না। সেক্ষেত্রে আপনি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এইভাবে যদি আপনি আমলটি করতে পারেন, নিয়মটা চালাইতে পারেন, দিন বন্দি হয়ে যাবে। তারপরে আপনি তার সাথে কথাবার্তা বলে কি আপনি বিদায় দিতে পারবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমি সূরা তরিকের এই শেষের 3টা আয়াত আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সুন্দরভাবে মুখস্থ করে তারপরে আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আয়াত তিনটি খুবই সহজ। এই আয়াত দ্বারা আপনি জিনকে বন্দি করতে পারবেন। এই নিয়মে বন্দি করে আপনারা সুস্থভাবে সুন্দরভাবে জিনের সাথে কথাবার্তা বলে আপনি জিনকে বিদায় দিয়ে দিয়ে সুন্দরভাবে আপনি ছাড়ে দিতে পারবেন। আর জিন যখন চলে যাবে, রোগী যদি সেন্স হারায়, দেখা যায় সেন্স না থাকে, তাহলে এক গ্লাস পানি নিয়ে তার ভিতরে একবার আয়াতুল কুরসি পাঠ করে আপনি ওই পানিতে দম করে রোগীর মুখে বা শরীরে একটু ছিটা দেওয়ার সাথে সাথে সেন্স ফিরবে, দেখবেন ইনশাআল্লাহ তাআলা রোগী সুস্থ হয়ে যাবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।